বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। আজকে সরস্বতী পুজো, তো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি সোমের স্কুলে। তো চলো স্কুলে গিয়ে সবার সাথে দেখা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমাদের সোম দেখো রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরেছে, আর আমিও রেডি হয়ে গেছি, মাও রেডি। তো চলো। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, যাচ্ছি বাড়ি। সোহম ওপরে ড্রেসটা খুলে দিয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করে বাড়িতে। আর আজকে আমাদের বাড়ি কী কী রান্না হয়েছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। হাঁড়িতে আছে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর এই দেখো খিচুড়ির মানে স্ট্রাকচারটা এরকম হয়েছে, বেগুন ভাজা, শাক, চাটনি। আর এটাই হচ্ছে আজকের আমাদের সরস্বতী পুজোর মেনু, আমার বাবা বানিয়েছে। আর এখানে খেতেও বসে গেছে, ওদিকে বাবাও খেতে বসে গেছে, আর মা সবাইকে পরিবেশন করছে, আর করেছে এখানে পায়েস। তো আমরা তো খাওয়া দাওয়া করে এলাম, আর ওরা এখানে এসে দেখছি খাচ্ছে। তো যাই হোক চলো, হ্যাঁ সবাইকে দেখিয়ে দিয়েছি বেগুন ভাজা, শাক, চাটনি আর খিচুড়ি আর পায়েস। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা ওরা কমপ্লিট করে নিই, আর পরে আবার তোমাদের দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সরস্বতী পুজোর মানে দিন যে ভিডিও করেছিলাম, দুপুরের পর কিন্তু আর ভিডিও কমপ্লিট করতে পারিনি, এখানে এত বক্স মাইক চলছে। তো এখন একটু স্টপ আছে, তার জন্য তোমাদের সাথে একটু কথা বলতে পারছি। তো এখন টাইম হচ্ছে সকাল 10টা বেজে গেছে, আর আমরা এখানে মুড়ি টুড়ি খাওয়ার তোড়জোড় করছি। আর বিতানি আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে, দেখো।
তো সরস্বতী পুজোর জন্য মেহেন্দি পরেছি, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এই দেখো সামনেটা এরকম, আমি আমার বরের নাম লিখে নিয়েছি, আর এরকম ডিজাইনটা এরকম উঠেছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমার সরস্বতী পুজোর মেহেন্দি, কেমন হয়েছে অবশ্যই বলো। বিতানি পরিয়ে দিয়েছে, তো ও পরেছে নিজের হাতে, ও একটাই স্টাইল জানে, সেটা সবার যার হাতে বলছি তার হাতেই করে দিচ্ছে। তো যাই হোক চলো আমরা মুড়ি খাচ্ছি, কী দিয়ে মুড়ি খাচ্ছি সেটা তোমাদের একবার দেখাই। ফাইনালি এখানে রয়েছে হচ্ছে একটু কাবলি ছোলা দিয়ে তরকারি করেছিল ঘুগনি, আর এখানে একটু অল্প একটু বেগুন পুড়িয়েছি, বেগুন পোড়া, আর এটা হচ্ছে আলু ভাজা, আর এখানে একটু চিকেন রয়েছে, সেই চিকেনটা তো গরম করে নেওয়া হয়েছে সব কিছু। আর এখানে মুড়ি খাবো। আর তোমাদের দাদাভাইয়ের আজকে প্রোগ্রাম নেই, আজকে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, আমরা সবাই ঠাকুর দেখতে যাবো। আর কি কি ঠাকুর দেখলাম সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের গ্রামে কিন্তু বিশাল মানে ঠাকুরের সব মুখগুলো খুব সুন্দর হয়েছে, তোমাদের সবটাই আমি দেখাবো ভিডিওতে। তো এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এখানে আমার বাবার জন্য স্যালাড কেটেছে মা, মুড়ির সাথে বাবার স্যালাড চাই, তো তার জন্যই। তো চলো মা এখানে এসে গেছে মুড়ি বাড়ার জন্য, তো মুড়িগুলো বেড়ে দিচ্ছে, আর আমরা এখানে খাওয়া দাওয়াগুলো করব। আর এখন বাইরে ডাইনিংটা খুব খারাপ অবস্থায় আছে, কেননা এগুলো সব কাটাকুটি হচ্ছে, কি কি রান্না হচ্ছে আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো এখন চলো আজকের মতো ভিডিওটা এখানেই কিন্তু এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তোমাদের সাথে টাটা, বাই বাই।